বাংলাদেশের ফুটবলে নতুন সূর্যোদয়, পুরনো ব্যর্থতার ছায়া সরিয়ে আসছে এক নতুন অধ্যায়, নতুন মুখ, নতুন মনোভাব আর এক সাহসী কায়দায়। বাংলাদেশের জাতীয় দলের ডাগআউটে এখন এক স্প্যানিশ কোচ, নাম কার্লোস মেন্ডেজ। বিশ্বজুড়ে যিনি পরিচিত এক পরিণত ফুটবল চিন্তাবিদ হিসেবে। দীর্ঘদিন ইউরোপীয় ক্লাব ফুটবল কোচিং করা এই অভিজ্ঞ কোচ এবার বাংলাদেশের গায়ে জড়াতে চলেছে লাল সবুজের পতাকা। লক্ষ্য দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ কোয়ালিফাই করার। তবে বিএফএফ বাংলাদেশ ফুটবল ফেডারেশন বলেছেন, দলকে আধুনিক ট্যাকটিক্সে রূপান্তর করাই তার প্রথম চ্যালেঞ্জ। তরুণদের নিয়ে তৈরি এই নতুন এক যুদ্ধের বাহিনী, যার চোখ থাকবে শুধু একটাই দিকে, বিশ্বমঞ্চে বাংলাদেশের গর্বিত উপস্থিতি করা। তবে মেন্ডেজ বলেছেন, বাংলাদেশের ফুটবলের সম্ভাবনা অগাধ, আমরা অভিজ্ঞতা ও তোমাদের প্রতিভা মিলে বদলে দেব ইতিহাস। সমর্থকরা আশাবাদী, হয়তো এবার সত্যিই জেগে উঠবে লাল সবুজের বাংলাদেশ। তবে প্রশ্ন একটা, কার্লোস মেন্ডেজ কি পারবে বাংলাদেশের ফুটবলে জাগরণ আনতে? সেই অপেক্ষায় বাংলাদেশের ফুটবল প্রেমীরা। News Bangla twenty nine.